ওস্তাদ, প্রথমত সুন্দর দেখে পরিষ্কার পরিচ্ছন্ন মতো একটা গরুর গোয়াল সিলেক্ট করতে হবে।
এই দাঁড়া, গরু গোয়াল তো পাচ্ছি, আগে দেখ গরু আছে নাকি।
ওকে।
গরু আছে, গোয়াল ঘর তো পেলে আমি। এখন দেখ তারপর কি আছে।
তারপরের কাজ ওস্তাদ, 100% খাঁটি হালাল সরিষার তেল লাগবে।
তারা এই যে খাঁটি সরিষার তেল নিয়ে আসি।
হ্যাঁ, তারপর হচ্ছে এটা পরিপূর্ণভাবে সারা শরীরে ভালোভাবে মালিশ করতে হবে।
তারপর তারপর আচ্ছা, মালিশ করবানে। তারপর তারপর
তারপর হচ্ছে খুবই সতর্কতার সহিত সেই গোয়ালে প্রবেশ করতে হবে।
তারপর তারপর
তারপর হচ্ছে ওই আরো সতর্কতার সহিত বলতেছে যে গরুর দড়িটা খুলতে হবে।
খুললাম। তারপর তারপর
তারপর ওই গরুটা নিজের মনে করে নিয়ে বেরিয়ে পড়তে হবে। তারপরে ওস্তাদ,
এই থাম, তারপরে আর লাগবো না। গরুর দড়ি ধরে বাড়ানোর পরে কোন আটে বেচা নাকবো, কি হয় নেবো, কয়টা বাঘ দেওয়া নেবো, ও তো আমি বুঝি। ভিডিও ধ্যান থাম, থো এটা তেল মার। এই ওপরে পরীক্ষা না, তুই আমাক দেখ, দেখ তো আঁকছে নাকি। ও সে কাম হবো মনে হয়। দে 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 কাম দে। ওরে বাবা, কাম হচ্ছে, আমাকে আর কেউ ধরে পারবো না। এখন আয়, চল ভিতরে যাই।
ওকে। ওস্তাদ, গরু তো দেখতেছি মেলা, কয়টো নিবেন?
আরে নেমু তো, আমার তো হাত পাও কাটতেছে যদি ধরা পড়ি।
আরে ওস্তাদ, আমরা ধরা পড়বো কে? আমাদের তো সব দেহা জিনিস, সাজানো গোছালো জিনিস, এটা তো ধরা পড়ার কোনো স্কিপ নাই।
আচ্ছা, আপাতত একটু নিয়ে যাই। এবার তো গাড়ি করে আনি নাই, এবার যদি ব্যবসা সফল হই একবার টাক নিয়ে এসে ব্যবসা নিয়ে যাও।
হ্যাঁ ওস্তাদ, ঠিক আছে। ওস্তাদ, তাহলে এইটাই নি।
এই এ দুজে নেমু রে, দেখ কি সুন্দর নিরীহ, একবার আমার মতোই।
হ্যাঁ ওস্তাদ, ঠিকই কইছেন, একবার আপনার মতোই, আপনার মতো আর এই গরুর মতো কোনো তফাৎ নাই।
হুমুন্দি কয় কিরা? এই তার মধ্যে কি বুঝতে পারছাস?
আরে ওস্তাদ, কি বুঝাবো আপনি, চুরি হয়ে বেড়াইছে মাইয়া হলে কি আমাদের বয়সটি হারিব?
ও তাও ঠিক, তাও ঠিক। আচ্ছা খোল, দড়ি খোল।
এ ওস্তাদ, আল্লাহ দেহ দেখবেন না।
উফ, এই আমি যে পড়ে যাবো, এ যে স্কিপে আসিল, তুই তো তা কস নাই।
পরে যাওয়ার আবার স্কিপ থাকে, ডিল লাগে ডিল, আসলে আপনার কোনো ডিলই নাই।
ও
এখন ওঠে আপনার দেখে দিলাম মানুষজনের সাথে।
ওরে, খোল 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 খোল।
কে বা তোমরা আমার গরু নিয়ে কোন যাও, আর তোমরা কারা?
মুরব্বী, আমরা লগা অসহায় ফাউন্ডেশনের লোক। এই যে আপনার গরুটা মনে হয় খিলান না, একবারে হুঁকোয়া গেছে আমার ওস্তাদের মতো। সেই জন্য আমরা এই ঘাসের বয়ে নিয়ে যাইতেছি, খিলাবেন নাকি, তাই না রে?
হ্যাঁ হ্যাঁ মুরব্বী, আমরা চোর না।
হ্যাঁ চোর না? আমি কি একবারও কছি তোরা চোর? এই তো কয় চোরের মন পুলিশ পুলিশ, শালারা দাঁড়া।
আমার দাঁত মনে একটা ভেঙে গেছে রে। ও
সবকিছু আর আলাইছে রে।
এই তোরা আমার গরুর ঘরে চুরি করে বেড়াচ্ছু, তা আবার দিনে দুপুরে, তোকে এত বড় সাহস রে? এই তোকে লিডার কেউ তাই ক।
মুরব্বী, আমাদের কোনো লিডার লাগে না, বুঝছেন? আমাদের লিডার হচ্ছে ইউটিউব।
হ্যাঁ ইউটিউব? ইউটিউব মানে?
হ্যাঁ মুরব্বী, ইউটিউব। কে আপনি কি জানেন না যে সকল কাজের সুপরামর্শ ইউটিউবে পাওয়া যায়? কেন রে ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ মুরব্বী, এমনকি রান্না বাড়ি থেকে শুরু করে সকল ধরনের পরামর্শ ইউটিউবে সার্চ করলেই পাওয়া যায়। সেই ইউটিউব দেখেই আমরা চুরি করে বেড়াচ্ছি।
তা নয় বুঝলাম, ইউটিউবে সকল কাজের সুপরামর্শ পাওয়া যায়, তাই তোরা ধরা পড়লু কে?
তাই তো। এই হুমুন্দি, তুই কি ভিডিও দেখলু? ধরাতে পারমু তা তো কলু না।
আরে ওস্তাদ, ভিডিও তো ব্যাখ্যানি দেখি নাই, আপনি বললেন যার দেখা নাকবো না।
কি ভিডিও দেখা বাহি আছিল? এই এই দেখ তো লাস্টে কি কইছে।
তো এতক্ষণ আপনারা যা কিছু শুনলেন সবকিছু মাথায় রাখবেন, আর একটা কথা মনে রাখবেন, চুরিটা কিন্তু রাত 12টার পরে যেতে হবে।
ওস্তাদ হঠাৎ ব্রেক মারলেন মানে?
এই আমি যা দেখি তুই কি তাই দেখোস?
কি ওস্তাদ?
আরে মোটর সাইকেল যাস না?
ও হ্যাঁ হ্যাঁ, ওনার একটা তো মোটরসাইকেল দেখতেছি।
আরে মোটর সাইকেলটা ওই জায়গায় একা একা বসে আছে নাকি দাঁড়ায় আছে, যাই হোক একা একা দাঁড়ায় আছে, কিন্তু আশেপাশে কাউকে দেখতে পারতেছি না। এখন ঘটনা হচ্ছে গা, ওই মোটর সাইকেলটা আমাকে আওতায় নেওয়া যায় কি রে?
আরে ওস্তাদ, আপনি এইটা নিয়ে ভাবতেছেন? আর আমাদের ইউটিউব আছে না, ইউটিউবে টিউটোরিয়াল দেখবো।
এই হুমুন্দি, এই তোর কথা মতো ইউটিউবের ভিডিও দিয়া গরু চুরি করে গেছিলাম, গরু চুরি করে যা ধরা পড়ে এ কি মারা মারছে নাই, দাঁত আমার একটা ভাঙ্গা আছি।
আরে হে দোষ কিন্তু ওস্তাদ আমার না, হে দোষ আপনারই। আপনি তো ফুল ভিডিও দেখতে দিলেন না, আপনি বলে খুব পারেন।
তা অবশ্য ঠিক আছে, আসলে ফুল ভিডিও না দেখ খুব ভুল রেলাছিলাম রে। আচ্ছা যাই হোক, আজকে ফুল ভিডিও দেখ যে ওই মোটরসাইকেল আমরা চুরি করবো কিভাবে, টিউটোরিয়াল বাইর কর ইউটিউব থেকে।
আচ্ছা ওস্তাদ। ওস্তাদ, আমাদেরকে আগে প্রথমত দেখতে হবে গাড়িতে লক আছে কিনা। যদি গাড়ির গাড়ে লক থাকে তাহলে ওটা ঘুরি দিয়ে ভাঙতে হবে। আচ্ছা তারপর তারপরে এখানে দেখা যাচ্ছে যে মিটার থেকে নেগেটিভ পজিটিভ দুইটা তার গেছে, ওই দুইটা তার আমাদেরকে এক করে দিতে হবে, তাইলে গাড়ি স্টার্ট নেবে। তারপর তারপর আরে ওস্তাদ, তারপর আবার কি, ভিডিও শেষ। আর তারপর গাড়ি স্টার্ট নিলে গাড়ি আমাকে রে, এটুকুও কি বোঝেন না? আচ্ছা তাহলে নে, চল চল আয়।
এই আসলে তো লক রে।
আরে গাড়ি লক আছে, আরে গুড়ি মারা নাকবো, হারাই ভুলে গেছে রে।
তাহলে কি হয় জানি? ঘুরি মারে। হ্যাঁ ভাঙছে ভাঙছে, তারপর কি হয়? হর হর,
আরে গাড়িতে মাথার এখানে দুটো নেগেটিভ পজিটিভ তার আছে, জোড়া দাও নাকবো।
জোড়া দে জোড়া দে জোড়া দে।
ওস্তাদ ওস্তাদ হইছে, গাড়িতে স্টার্ট নেয় না।
আরে ওঠ তাড়াতাড়ি। হ্যালো, গাড়ি থেকে নাম।
কে ওস্তাদ গাড়ি থেকে নামবো কে?
আরে দেখ মেয়েটা কত সুন্দর, একদম পরে নে। হ্যাঁ
আরে ওস্তাদ পরি কোনে পেলেন, আমার কাছে তো মনে হচ্ছে 3 সালের মাও পেদুরি।
আরে হুমন্দি, তুই আমার চোখ দিয়ে দেখ, তোর কাছে পরি মনে হবো। অত কথা বাদ, আমি ওই মেয়ের সাথে প্রেম করবো, তুই ইউটিউবে ঢোক, টিউটোরিয়াল বের কর।
এ ওস্তাদ, এই মাত্র মোটরসাইকেল চুরিয়ে নিয়ে আসলাম, এখন পর্যন্ত যাবেরই পারলাম না, ইয়ার মধ্যে আবার প্রেম বাজাইতেছেন, ধরা পড় মুকুল।
ধরা পড়বো মানে? এই হুমন্দি, মোটরসাইকেল তো নিয়ে চলেই আসি, এই মনে কর যে এখন এই প্রেমটা করবো, করে চলে যাবো। তুই অত কথা কইস না, ইউটিউবে ঢোক, প্রেমের টিউটোরিয়াল বের কর যে প্রেম করে কিভাবে। তারপর তারপর
আরে ওস্তাদ, তারপর আর কোনো বিষয় নাই, মানে প্রেমের বিষয়ে কোনো জটিলতা কিছু দেখতেছি না টিউটোরিয়ালে। মিয়া মানুষের যা খালি তার সুন্দরের প্রশংসা করিবেন, মিয়া মানুষ গলিয়া যাব, আর লাস্টে খালি কয়ে দিবেন I love you, মাল ফাইনাল।
প্রেম হওয়া যাবো।
হ্যাঁ,
এই যে সহজ রে প্রেমের টিউটোরিয়াল।
খুবই অতি সহজ।
যাক, আমাদের ইউটিউব থেকে না খুব সহজ হয়ে গেছে জীবন পথ। থাক আমি যাই। হ্যাঁ
হ্যাঁ, আগে আগে আগে।
হে মেয়ে, তোমার নাম কি?
আমার নাম সোহাগী, কিন্তু আপনি কে?
হ্যাঁ, I am a Chinku. তো যাই হোক, আসলে তোমাকে প্রথম দেখেই না আমি কাশ খাসি।
এই কি বলেন এগুলা? ওটা তো কাশ হবে না, ক্রাশ হবে।
হ্যাঁ, তো আসলে বিষয় হচ্ছে কি, ইংলিশে আসলে এটা কাঁচা, মানে ফাইভে ফেল খাচ্ছিলাম, তারপর থেকে এবার তো আসলে বিষয় ওটা না, বিষয় হচ্ছে কি, একটা কথা বলবো, তুমি এত সুন্দর, মনে হচ্ছে আসমান থেকে জমিনে পরি নেমে এসেছে।
কি যে বলেন না। যাই হোক ভাইয়া, আপনাকে ধন্যবাদ।
আরে ভাইয়া কেন বলছো? আমি তো ভাইয়া হতে আসি নাই, আমি তোমার প্রেমিকা হতে এসেছি, তোমাকে ভালোবেসে ফেলেছি, I love you.
এ ভাই, কি বলেন এগুলা?
এই সোহাগী, কি হয়েছে রে?
দেখো না, ওই লোকটা আমাকে I love you বলছে।
এই, তোর এত বড় সাহস, তুই একা I love you কস?
এই I love you কমু না কি কমু, এটা আমাদের পার্সোনালিটি, তুই কেন না গলানার?
আরে হুমন্দি, আমি আর বাতা।
হুমুন্দি কয় কিরা? এ কাল্লু, গাড়ি তার দে।
এই হুমুন্দি, আমার গাড়ি তোগার কাছে কেরে? আমি গাড়ি খুঁজে খুঁজে মরতেছি।
তার মানে এ গাড়ি আপনার?
এই শালা, গাড়ি আমার না মানে? এই দেখ চাবি। তোগার এত বড় সাহস, তোরা আমার গাড়ি চুরি করছু, তোগার আজকে খবর আছে।
হ্যাঁ, ভাই আসলে আমরা তো চোর না, আর গাড়ি তো আমরা চুরি হরি নাই। ওই যখন দেখি যে রোদের মধ্যে গাড়িটা এলহেলা খাড়া আছে, না পারে আমরা কইলাম যে আল্লাহ সিয়ার থুই তেনে ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, আমার শোন না।
এই আমাক দেখে কি তোগারে মনে হয়? তোগার চেহারা দেখে তো বোঝা যাইতেছে তোরা চোর। তুগারে কত বড় সাহস, চুরি হরছু তো হরছু, আবার আমার কাছে মিছা কথা কইতেছু। তোগারে তো আজকে বাঁচাইলাম না।